আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনটি ক্যাটাগরিতে মোট পাঁচশো পঁচিশ জন লোক নেবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু এ টু জেড জানাবো। তো বলা হচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি তিনটি ক্যাটাগরিতে পাঁচশো পঁচিশ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। চারই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করা যাবে দুই ডিসেম্বর, সরি প্রকাশের তারিখ হচ্ছে ডিসেম্বর দুই তারিখ এবং আবেদন করা যাবে চারই ডিসেম্বর থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আঠারোই ডিসেম্বর। তো এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি এবং লোকবল নেবে পাঁচশো পঁচিশ জন। তো পদগুলো হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হচ্ছে তিনশো আশিটি, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রতিটি জিপিএ ফাইভ এর স্কেলে তিন দশমিক শূন্য অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের স্কেলে জিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। ইংরেজি বলার পারদর্শী হতে হবে। এরপরে যে পদটা হচ্ছে সেটা হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হচ্ছে একশোটি, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রতিটি বিষয়ে জিপিএ ফাইভ এর স্কেলে তিন দশমিক শূন্য অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে জ্ঞান সরি মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। এরপরটা হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, টোটাল পদসংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট হবে।
থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রতিটিতে জিপিএ পাঁচ এর স্কেলে তিন দশমিক শূন্য অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ চার এর স্কেলে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এরপর হচ্ছে চাকরির যে ধরন, প্রাথমিকভাবে তিন বছরের চুক্তিভিত্তিক। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণ হওয়ার পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। এরপর হচ্ছে আবেদন ফি। পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য তিনশো পঞ্চাশ টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে ক্লিক করুন। তো আবেদনের শেষ সীমা হচ্ছে আঠারো ডিসেম্বর এবং চব্বিশ। আপনারা যারা পুরো ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।